ব্যবসা বাণিজ্য মন্দা, অলস সময় আমরা কাটাচ্ছি এই যে নজরুল ভাই সহ। কবে আমাদের ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে জানি না, দুশ্চিন্তায় সময় কাটতেছে। এখন আমরা এই দেখেন আমার নজরুল ভাইয়ের দোকানে অলস সময় পার করতেছি। আগামী দিন কি অবস্থা হবে জানি না। ঘর ভাড়া দিতে হয়, স্টাফ খরচ দিয়ে, বর্তমানে ব্যাংক লোন টেনে দুশ্চিন্তায় মানুষের কিন্তু ঘুম হারাম। প্রতিটা মানুষই কিন্তু এখন দুশ্চিন্তার মধ্যে জীবনযাপন করতেছে। আগামী দিনের কি হবে আমাদের? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
না, ব্যবসা ভালো যাচ্ছে না।
ব্যবসা ভালো যাচ্ছে না? হ্যাঁ, বর্ষা ছাড়া তো কেমন কাটছে তখন?
বর্ষা। না, ঘর ভাঙ্গা নিয়ে এসেছি। ঘর ভাঙ্গা লয়ে এসেছি, সেইটা ঘর করছি, তারপরে থেকে মনে করেন মন্দা। এর আগের থেকেও মন্দা।
নজরুল ভাইও কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত লোক। তার দোকানটা ভাঙাচুরার মধ্যে পড়ছে, তার ব্যবসা বাণিজ্য কিন্তু খুব খারাপ। কোনো টাকা পয়সা পান নাই?
না, না।
দেন, কোনো ভাইয়ে আমার কোনো টাকা পয়সা পায় নাই। ভাইয়ে কিন্তু দেখেন এই যে অনেক বিশাল ব্যবসার প্রতিষ্ঠানের মালিক, কিন্তু ভাইও কিন্তু দুশ্চিন্তার মধ্যে জীবনযাপন করতে। বিশিষ্ট ডোজার ব্যবসায়ী আমাদের মনির ভাই। অবস্থা মনির ভাই, ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য তো নাই ভাই।
কে, ব্যবসা বাণিজ্য কি হইলো?
একদম খারাপ অবস্থা।
কতদিন ধরে খরার মধ্যে পড়ছেন?
এই করোনার পর থেকে।
করোনার পর থেকে কি খরার মধ্যে পড়ছেন?
জি।
তো এখন কি অবস্থা আপনার?
এখন ভাই দুর্দিনের কোনো শেষ নাই।
দুর্দিনের শেষ, আগামী দিনের জন্য কি ভাবতেছেন?
আগামী দিনের জন্য আল্লাহ ভরসা। বাবা তো দেই না, দেশের যে অবস্থা, তাতে তো ভালো কিছু মনে হয় না।
দেশে তো উন্নত হয়েছে, ডিজিটাল বাংলাদেশ, মানুষ তো এখন সবাই বেহেশতে আছে, তা আপনার কষ্ট হচ্ছে কেন?
আমার তো মনে হয় যারা ব্যবসা বাণিজ্য আছে সবাই দোজখে আছে, বেহেশতে কেউ নাই। বেহেশতে আছে সরকারের কিছু আমলা, মন্ত্রী, মিনিস্টার এরা থাকতে পারে, কিন্তু ব্যবসায় কোনো ব্যবসায় কেউ বেহেশতে নাই।
দেখেন, আসলে সাধারণ মানুষেরই বক্তব্য, কোনো মানুষের কিন্তু হাসি নাই, সবারই ব্যবসা বাণিজ্য কিন্তু খারাপ। দেশের প্রেক্ষাপট নিয়ে কিন্তু যারা আমলা বা রাষ্ট্রের বড় বড় পদে আছে, তারা কিন্তু সুইস ব্যাংকে টাকা রাখতেছে, বিদেশে বেগম পাড়ায় বাড়ি করতেছে। আর সাধারণ মানুষ যারা ট্যাক্স ভ্যাট দিয়ে এই রাষ্ট্রকে পরিচালনা করে, তাদের কিন্তু আজকে দুঃখ শেষ সীমানা নাই। ডিজিটাল বাংলাদেশের অবস্থা। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি মোহাম্মদ শফিক গনি স্বপন আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।